নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকে আমার মনটা একটু খারাপ, কারণ সকাল সকালই আমি সন্দীপের একটা ভিডিও দেখলাম। সেখানে সন্দীপের যে স্টেটমেন্ট দেখলাম আমি, যেখানে যা সন্দীপ যা বললো লাস্টে, তাতে করে মনটা একটু খারাপই হলো আমার। কিন্তু খারাপের মধ্যেও কোথাও একটা আশার আলো আমি দেখছি। কারণ সন্দীপ কেন ছেলেকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল, কেন ছেলেকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল, এটা একটা বড় প্রশ্ন, তাই না? এটা আমি অনেকক্ষণ ধরে ভাবলাম ব্যাপারটা কি হলো, এত সহজেই কেন ছোট ছেলে, ওই বাচ্চা ছেলেটাকে এই আগুনের মধ্যে ছেড়ে দিতে চাইছে আমাদের সন্দীপ? কেন ছেড়ে দিতে? ওটা তো আগুন, ওখানে গেলে ও শেষ। এখন লোকেরা, মানুষেরা বলবে যে মায়ের কাছে গেলে কি শেষ? না, ওটা মা নয় বন্ধুরা, ওটা মা নয়, ওটা মা নয়, ও মায়ের মতো একটা দেখতে বস্তু, মা নয়। আমি আগের ভিডিওতেই বলেছি, তোমরা সবাই জানো, সত্যিকারের মা হলে এতদিন 8 মাস পর্যন্ত এরভাবে টানতে পারতো না। মানুষ কতটা নৃশংস হতে পারে, মায়েরা কতটা নৃশংস হতে পারে, এটা না দেখলে বুঝতাম না। একটা বাবা যে তিল তিল করে ছোট থেকে বড় পর্যন্ত মানুষ করলো, আর মা কিনা মাঝপথে বাচ্চাটাকে ছেড়ে, দুধ খাওয়া শিশুকে ছেড়ে দিয়ে চলে গেল তার বয়ফ্রেন্ডের হাত ধরে। হ্যাঁ, আর 8 মাস কোনো উচ্চবাচ্য না করে এখন তুই এসছিস নীলষষ্ঠী করতে। তো নীলষষ্ঠীর ভিডিও কারা দেখো তোমরা? কেউ দেখো না ওর ভিডিও, কেউ দেখো না। এখন কৃষাণুকে নিয়ে যাচ্ছে এই কারণেই যে কৃষাণুকে দেখিয়ে ও এমন, এবার দালাল বলবি তো, এবার দালালের প্রসঙ্গে আসছি আমি, যে সন্দীপ বিক্রি করেছে, সন্দীপ বিক্রি করেছে বাচ্চাকে, ব্লগিং করলে দেখাতে হয়, সেই হিসাবেই দেখাতে হয়েছে। এইবারে সেই পন্থাটা ও ভাবছে যে আমি বাচ্চাকে দেখালে আমাকে লোকে তো এত ঘৃণা করে, আমাকে আস্তে আস্তে লোকে ভিউ কমিয়ে দেবে, সেই জন্য 2 নম্বরই ওয়েতে, এটা 2 নম্বরই ওয়ে, লিগালি মায়েরা পায়, বাট কোন মায়েরা পায় সেটাও তো দেখার বিষয় না সন্দীপ। আমি জানি না তোমার সাথে উকিলের কি কথা হয়েছে, কি বৃত্তান্ত, অত ডিটেলস জানি না, বাট তোমার কথার অনুযায়ী আমি এটাই বলবো, সব কিছুরই তো একটা কজ আছে না। মায়েরা পায় জানি, একটা নাবালক শিশুর কাস্টাডি প্রথম অপশান মায়েরই থাকে। তো এই মা মানে কোন মা? নিশ্চয়ই কোনো মেন্টাল ডিসেবল মায়ের কাছে নিশ্চয়ই দেবে না, সে সমাজসেবী হোক বা কোর্ট হোক বা লয়ার যেখানেই হোক, একটা মেন্টাল ডিসেবল যদি কোনো মা থাকে, এই মেন্টাল ডিসেবল, একটা মেন্টাল ডিসেবল মানুষ যদি না হয়, তাহলে 3-2.5 বছরের শিশুকে ছেড়ে দিয়ে আসার পর 8 মাস তার জন্য তার মন কাঁদলো না, তার খাওয়া, তার রাতের ঘুমোচ্ছে কিনা, এই কিনা, কোনো দিকে কোনো তাকানো নেই, অনলি ফর নিজের আয়েস আরাম করে গেছে, নোংরামি করে গেছে, যেটা আমরা দেখেছি, আমরা দেখেছি বাসের মধ্যে গেছে সেই ছেলেটি, সেই চোরটি। তার মানে বোঝায় সব এটা যে ও কমিউনিটিতে দিয়েছিল যে আমি হাত ধরেছি, সে আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা হাত ধরে রাখবে, শক্ত করে ছাড়বে না। তো বাসের মধ্যেও হাত ধরে ছিল শক্ত করে, সেটা আমরা দেখেছি। মুদিখানার দোকানে মাল দিচ্ছে, সেটা আমরা দেখেছি।
ও যে নিজের মুখে স্বীকার করেছে ঘোনাতে না পোনাতে কোথায় আছে, সেইখানে আছে, সেটাও আমরা দেখেছি। তাহলে এটা তো নোংরামি বলবো, ভিডিওর বাইরে তো কোনো কথা না, না। আর এই যে সাইবার ক্রাইমের ছবিগুলো দিয়েছে, এগুলো সব গুগল থেকে নেওয়া। আর এইসব দেখিয়ে মানুষকে ভীত ভয় পাওয়ানো, এটাও একটা ক্রাইম, এটাও একটা ক্রাইম। আমি বলবো কোনো আইনজ্ঞ লোক যা অলরেডি সন্দীপের কাছে আছে, বিশেষজ্ঞরা, ওরা যদি 5টা কেস সাজাতে পারে, ভালো। তুমি যদি ডিসিশান নিয়ে থাকো সন্দীপ যে তুমি ওকে কিষাণুকে দিয়ে দেবে, ভালো কথা, দিয়ে দাও। তারপরে তুমি ওর আসলিয়াতটা একটু একটু করে পুরো সমাজের কাছে, গোটা ওয়াইটির কাছে তুলে ধরবে যে ছেলেকে নিয়েও ও কতটা পস্তাবে। মাঝখান থেকে কি হলো জানো তো সন্দীপ, মাঝখান থেকে ওই শিশুটা এদিক ওদিক করে, মানে আমি জানি তুমি বুঝতে পারছো, আমি জানি তুমি আগেও বলেছো যে এই মা বাবার এইসব প্রবলেমের মধ্যে সাফার করে বাচ্চারা, শুধু তোমাদের বলে নয়, এই আমাদের জগতে, আমাদের পৃথিবীতে যত এরকম কেস আছে প্রত্যেকের এই বাচ্চারাই কিন্তু সাফার করে। ও কিছু বোঝে না, না একটু একটু হয়তো বুঝতে শিখেছে যে সামথিং is wrong, যে আমার মা আমার কাছে নেই। আবার যখন তার মা তার কাছে নিয়ে যাবে তখন ভাববে যে কি হলো, আমার বাবাকে কেন পাচ্ছি না। এই যে মনের প্রেশারটা দেওয়া হচ্ছে কেন, কি নিজের মায়ের শরীরের খিদের জন্যে। কোনো অত্যাচার নয়, কোনো ডোমেস্টিক ভায়োলেন্স নয়, তার প্রমাণ আমরা পাইনি। বেকসুর খালাস হয়ে এসছে সন্দীপ, তার প্রমাণও দিতে পারেনি, ও দিতে পারেনি, ও যে পশু দালালগুলোকে রেখেছে তারাও দিতে পারেনি, কেউ দিতে পারেনি যে ও মানসিক বা শারীরিক নির্যাতিত হয়েছে। ঠিক আছে, তাহলে প্রমাণ হয়ে গেল যে ও শরীরের জ্বালায়, নিজের মানে কি বলবো নোংরামির জ্বালায় ও বেরিয়ে এসছে, এই শিশুটাকে কষ্ট দিচ্ছে। এইটার বেস করেও কেস হয়, এটার বেস করেও কেস হয়। এরকম কেস তুমিও 4-5টা সাজাও, যাতে ও ছোটাছুটি করুক, ও তুমি দিয়ে দাও। আমি আশা করি আজ নয় কাল তোমার ছেলে তোমার কাছে চলেই আসবে, যখন ও নিজের ভিডিওগুলো দেখবে, যখন ওর বুদ্ধি হবে। বুকে পাথর চাপা রেখেছো না? হ্যাঁ ঠিক, বুকে পাথর চাপা রেখেছো। তো বুকে পাথর চাপা রেখে রেখে এবার তোমার সময় হয়ে এসছে, এবার তোমার সময় হয়ে এসছে আসল খেলা খেলার, আসল খেলা খেলার। এরপরে তুমি আর ছাড়বে না। অনেকটাই লুকিয়ে রেখেছো, আমরা জানি তুমি অনেকটাই জিনিস কিন্তু সমাজের কাছ থেকে, ওয়াইটির কাছ থেকে লুকিয়ে রেখেছো, এখনও লুকিয়ে রেখেছো। কিন্তু আমার মনে হয় না আর লুকিয়ে রাখার প্রয়োজন আছে। কোর্টে তো দেবেই, কোর্ট বা যেখানেই ও লড়াই করতে যাবে তোমার সাথে, সেখানে তো দেবেই দেবে, প্লাস ওয়াইটিতেও দিয়ে দেবে। ওর আসল রূপটা লোকে দেখুক। ওর ছেলে নেওয়ার এত শখ, ছেলেকে দিয়ে বিজনেস করাবে, বুঝতে পেরেছো? তুমি তো পরিবার হিসাবে দেখিয়েছো। আর ওইখানে ওই জঙ্গলের মধ্যে যেখানে ইয়ে ঘুরে বেড়ায়, কি বলে শিয়াল ঘুরে বেড়ায়, সাপ ঘুরে বেড়ায়, ওই রকম একটা কনজাস্টেড পরিবারে পরিবেশের মধ্যে ছেলেটাকে নিয়ে শাস্তি দেওয়া ছাড়া আর কিছু বলবো না আমি। নিজের স্বার্থের জন্যে, নিজে পয়সা ইনকাম করার জন্যে, ইভেন নিজের শারীরিক চাহিদার গুরুত্ব ছেলের থেকে এত বেশি হয়ে গেছে যে একটা সুন্দর পরিবেশ থেকে ছেলেটাকে উঠিয়ে নিয়ে শুধুমাত্র মায়েরা পায় সেই জন্যে। কিন্তু এটা কোন মা সেটাও তুমি প্রমাণ করাবে যে এটা কি মা, আর এর কোনো রাইট আদৌ আছে কি না ছেলেটা ওর কাছে থাকার মতো, ওই নোংরা একটা পরিবেশে ছেলেটাকে নিয়ে ফেলার জন্যে। আমি এটুকু আশা রাখি তোমার কাছ থেকে।
চলো, একে তো যা বলার বললাম, এই নোংরা মহিলাটাকে নিয়ে যা বলার বললাম। এরপরে আমি আসি দালালের প্রসঙ্গে। দালাল নতুন ফাঁদ পেতেছে, দালাল নতুন ফাঁদ ফেঁদেছে যে বাড়ি ছেড়ে ও চলে যাবে, লোককে একে ওকে তাকে বলছে যে ঘর ভাড়া দেখার জন্যে, কেন কি ও আলাদা থাকবে, ওকে কেউ পছন্দ করছে না, আগেও করেনি, এখনও করছে না, ভবিষ্যতেও করবে না, এটাই স্বাভাবিক। তো এই নাটকটা ফেঁদেছে একান্তই ওর ব্লগ চ্যানেলটা দাঁড় করানোর জন্যে, যে ওর ব্লগ চ্যানেলে সবাই ছুটে ছুটে যাবে। আর ওর কমেন্ট বক্স পুরো ভরে গেছে যে নাটক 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 নাটক। হ্যাঁ রে, তাহলে তুই এই নাটক তোর কমেন্ট বক্সের কমেন্টগুলো তুলে তুলে কেন ভিডিও করছিস না? তুই তো লোকের কমেন্ট বক্স তুলে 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 ভিডিও করিস, দেখেছি তো আমরা। তাহলে এখন তোর নিজের কমেন্ট বক্সটা তুলে কেন ভিডিও করছিস না? দেখেছিস তোর কমেন্ট বক্সের কি ছিরি? আর তুই সাপোর্ট করে যাচ্ছিস এখনও ওই গামলাকে, মানে তোর মেন্টালিটি তুই বুঝিয়ে দিয়েছিস, মানে তোকে মানে একটু যদি ব্যাকা চলে তাহলে তুই সব উগলাবি, এটাই তুই প্রমাণ করেছিস। আর তুই হুমকি চুমকি দিচ্ছিস অনেক সরকারি কর্মচারী যারা কাজ করছে, যেমন গীতাদিকে অনেক হুমকি চুমকি দিচ্ছিস। কিরে, একজন কাউকে পেয়েছিস নাকি যে তোকে বুদ্ধি দিচ্ছে? শোন, সরকারি চাকরি না যারা করে, কেউ এই সরকারি চাকরিটা পাওয়াও যেমন কষ্ট, খাওয়াও তেমন কষ্ট। হ্যাঁ, তুই এত সহজভাবে ভাবিস না যে একটা সরকারি চাকরি তুই খেয়ে নিবি। তুই <laughs> হাসালি, তুই বা তোর কোনো লোক, যতই আইনের লোক হোক আর যাই হোক, এরকম ক্রিমিনাল মাইন্ডেড যদি থাকে, মিথ্যে কেসে যদি কেউ ফাঁসায়, মিথ্যে কেস, চুরি কেস, একমাত্র চাকরি যেতে পারে চুরি করলে, জানিস? একমাত্র সরকারি চাকরি যেতে পারে একমাত্র চুরি করলে। এই একটা কেস আছে সরকারি কর্মচারীদের জন্যে, চুরি যদি করে তাহলেই কিন্তু চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তুই যার কথা বলছিস গীতাদি, তোর কাছে এমন কোনো প্রমাণ আছে যে সরকারিভাবে কোনো টাকা পয়সা চুরি করেছে, সরকারি কাগজপত্র এদিক থেকে ওদিক করেছে? এটাকে চুরি বলে, ঠিক আছে, এটাকে চুরি বলে। তো করেনি তো, এরকম কোনো রেকর্ড নেই তো, এরকম খুঁজে বেড়া তুই এরকম কোনো রেকর্ড। আর পারিবারিক ক্ষেত্রে তার ঘর জমি জায়গা নিয়ে যদি কিছু তুই ভাবিস যে ওই রকম কিছু দেখিয়ে তুই চাকরি খেয়ে নিবি, ওই সব হুমকি চুমকি না তোর পকেটে, তোর তো পকেটও নেই, তোর ওই শুকনো ইয়েতে, মানে যেগুলো যে শুকনো দুটো আছে ওইখানটায় গুঁজে রাখ, ওখানে ধরবেও না, পড়ে যাবে স্লিপ খেয়ে, ওইখানে গুঁজে রাখ। তুই তোর আইনজীবীর ক্ষমতায় অনেক বড় বড় লেকচার মারছিস, দেখছি অনেক লেকচার মারছিস। তো তোকে আমি বলি কি, তোর যে আইনজীবী আছে, মানে নিশ্চয়ই আইনজীবী, তো আইনের যে আইন যেমন মানুষ আইন দিয়ে যেমন লড়তে পারে, আবার আইনের ফাঁকও আছে, জানিস তো, সব কিছুই আছে, কিন্তু সব কিছুই আছে। সঠিক পথে থাকলে না, সঠিক যদি কোনো বিচার হয় না কোনো জায়গায়, তো একজনের তো হার হয়, এটা তো জানা কথা। তো তোর জিত এখনও তুই সাকসেস, তুই সাকসেসফুল হয়েছিস এখনও কিন্তু দেখাতে পারিসনি। অত এত দম্ভ হুমড়ি চুমড়ি এটা একটু কম দেখা। তুই যে সমস্ত কেসে এখনও ফেসে আছিস, সেখান থেকে তুই ওভার হয়ে গেছিস বা তুই জিত ঘোষণা করেছিস, এমনটা তো নয়, এমনটা তো নয় যে তুই এত হুমড়ি চুমড়ি করে কথা বলছিস। হ্যাঁ, তুই আইনের ভয় দেখাচ্ছিস? সরকারি কর্মচারীরা, হ্যাঁ, সরকারি কর্মচারীরা যদি কোনো ইলিগাল কাজ করে, ইলিগাল কাজ করে সরকারিভাবে, সরকারি জায়গায়, তাহলে তার চাকরি নিয়ে টানাটানি হয়। আর একটা থাকে সরকারি চাকরিরা, যেমন আমি যেটুকু জানি, আমার হাজব্যান্ড যে চাকরি করছে বা করেছে আগে, তাতে করে কোনো সোশ্যাল মিডিয়ার সাথে ইনভলভ হতে পারে না, পারবে না তারা। তাদের একটা বাউন্ডারি লাইন আছে, তাদের ওদের ওই যে ইয়ে আসে না, কি বলে ওটাগুলোকে, নোট, ওদের, ধুর বাবা ভুলে গেলাম এখন, আসে সার্কুলার আসে, পুরো সার্কুলারে লেখাই থাকে, দুটো সার্ভিসেই তাই, কোনো সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ হতে পারবে না এই জবটা, যে জব আমার হাজব্যান্ড করে। আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জব যারা জব করে তারা হয়তো পারে, কারণ অনেক কর্মচারীদেরই দেখছি করছে, চাই স্কুল টিচার হোক, চাই অন্য জবে হোক, অনেকেই করছে। বাট তারা যদি কোনো ইলিগাল কাজ করে সরকারিভাবে, তবেই তাদের চাকরি যাওয়ার সম্ভাবনা থাকে। বাট সেন্ট্রাল গভর্নমেন্টে যারা জব করে, আমার মনে হয় না, আমার হাজব্যান্ডের তো ইয়ে আছে, অসুবিধা আছে, এরা সোশ্যাল মিডিয়ায় আসতে পারবে না, আমি জানি, আমাকে সেটা বলেছে। আগে যেটা জব করতো তাতেও তাই, তাতে তো আরও বেশি ছিল, এখনও তাই। তো যাই হোক, তুই হুমড়ি চুমড়িটা একটু কম দেখা, হুমড়ি চুমড়িটা একটু কম দেখা, করে তারপরে দেখাবি, ঠিক আছে, করে তারপর দেখাবি। আর তুই করবি আর তোকে কিছু করবে না, এটা তো ভাবা ভুল না। অতএব তুই ঘাগু মাল হয়ে গেছিস, তুই একটা ঘাগু, কেস খেতে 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 না তুই ঘাগু হয়ে গেছিস, ঠিক আছে। লোকের দিকে আঙ্গুল তোলার আগে চারটে আঙ্গুল যে তোর নিজের দিকে তাকিয়ে আছে সেটা হয়তো তুই ভুলে যাস, বাট আমরা তো ভুলি না। আমরা তোর গতিবিধি সব লক্ষ্য করি, তুই কোন গতিবিধিতে চলছিস, তুই কোন গতিবিধির দিকে এগোচ্ছিস, তুই কোন নোংরাকে সাপোর্ট করছিস, কোন নোংরাকে নিয়ে এখানে ডিবেট করতে আসিস, সব আমরা লক্ষ্য করি। আর আমরা লক্ষ্য করি, এবং তুই যেই লয়ের কাছেই যাস আর যেই আদালতেই যাস, যেখানেই যাস, সেখানে তোর হিস্ট্রিটা যদি তুলে দেওয়া হয় না, ভেবে নে কি হয়, ভেবে নে কি হবে। তুই ভুলে যাস না যে তুই এখন যেভাবে ভিডিও করছিস এইটা শো করা হবে, ঠিক আছে, এইটা শো করা হয় না কোথাও। তুই কি ছিলিস আর কেন তোর আজকে এই পরিণতি, তোকে বাড়ি ছাড়তে হচ্ছে, বাড়ি ছাড়তে হচ্ছে, বুঝতে পেরেছিস? আর এই বাড়ি ছাড়াটাও কিন্তু তোর নাটক, এটা জাস্ট ভিউজের জন্যে। তোর হাজব্যান্ড জানে তুই বাড়ি ছাড়বি, এবং তোর হাজব্যান্ড তোর ওই শ্বশুর শাশুড়ির সাথেও কনভিন্স করিয়ে নিয়েছে যে এটা জাস্ট ভিউজের খেলা মা, তোমরা চুপ করে থাকো। ও যা এখন টাকা কামাচ্ছে, মোটামুটি 4-5 হাজার টাকা দিয়ে একটা ঘর ভাড়া করে ওখানে থাকবে, তাতে করে যেমন অন্যান্য ব্লগাররা অনেক কিছু করে থাকে, তোমরা জানো, এই ভিউজের জন্য অনেক কিছু ইভেন্ট করে, অনেক কিছু ড্রামা করে, অনেক কিছু করে। তো সেই পথটাই ও অবলম্বন করেছে। অতএব এই ওর ঘর ছাড়া নিয়ে কেউ মানে উদাসীন প্রকাশ করো না আর দুঃখও প্রকাশ করো না, এগুলো সব স্ক্রিপ্ট লেখা, এগুলো সমস্তটাই আমি কিন্তু আজও বলে গেলাম, আমাকে হয়তো লোকে কম দেখে, বাট আমি যে কটা কথা এখন পর্যন্ত বলেছি প্রত্যেকটাই মিলে গেছে। শুধু এখন বাকি রয়েছে যে কৃষাণুর যাওয়াটা, ওটা আমার দেখার বিষয়, ওটা আমার দেখার বিষয়, পেতে পারে না। বাট লয়ের কাছে তো আমিও যাইনি, সন্দীপ যেভাবে, সন্দীপের লয়াররা যেভাবে প্রেজেন্ট করবে ইয়েগুলো, প্রমাণ বা কথা রাখবে, তার উপরে ডিপেন্ড করে। ওরা আমার থেকে, ল তো আমি জানিও না, বাট আমার মন যেটা বলে আমি সেটুকুই বলছি। এবার আইন বিশেষজ্ঞরা বেশি বেশি করে জানবে ব্যাপারটা। তো আশা রাখি যেটা সন্দীপের সাথে হবে, যেটাই হোক, ওর জন্য ভালোই হবে।
যেটাই হোক ওর জন্য ভালো হবে। বাট ওই বাচ্চাটার জন্যে ভীষণ কষ্ট হচ্ছে যে জেনে শুনে আগুনের মধ্যে ফেলে দিতে বাধ্য হচ্ছে সন্দীপ, জেনে শুনে আগুনের মধ্যে ফেলে দিতে বাধ্য করা হচ্ছে সন্দীপকে এই নষ্টা মহিলাটা। নষ্টা কেন বললাম? আমাদের বলবে আমাকে নষ্টা বলেছে, নষ্টাই, তোমরা সবাই জানো কেন নষ্টা। পরকীয়া করলে নষ্টা হয় না, যদি জেনুইন কোনো রিজন থাকে তাহলে পরকীয়াটা মানুষ করতে পারে। চলো একটা জায়গায় কষ্ট পাচ্ছিল, এক জায়গায় চলে গেছে। বাট এই মেয়েটি যা করেছে, এই মেয়েটি যা করেছে, একে নষ্টা মেয়ে ছাড়া, মেয়ে ছেলে বলা ছাড়া আমার কাছে আর দ্বিতীয় কোনো ভাষা নেই। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। চলো তোমাদের যদি ভালো লাগে পাশে থাকবে। টাটা, বাই। সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটাকে ইয়ে করো, লাইক করো, কমেন্ট করো।